Hi friends, good morning R welcome back to my channel R J rimi's ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আর দেখো, আমি টোটোতে আমি যাচ্ছি এক জায়গাতে, অ্যাকচুয়ালি যাচ্ছি আমি একটু ব্যাংকে, আর একটু দরকার আছে বাজারে, তো সেখানে কাজগুলো মেটাবো, মিটিয়ে তারপরে ফিরবো। তো চলো আমি যাচ্ছি। চলো পাঁচপোতাতে আমি প্রায় চলে এসেছি, আর এখন গিয়ে আগে ব্যাংকের কাজটা মেটাবো, তারপরে টাইম পেলে তবে আমি বাজারের কাজগুলো মেটাবো। তো চলো আগে যাই ব্যাংকে, দেখা যাক। আর আমি টোটোতে আছি, প্রচণ্ড আওয়াজ হচ্ছে, লোকজনের মধ্যে কথা বলতে পারছিলাম না। তো চলো দেখতে থাকো কেমন আমার গ্রামের রাস্তাটা। তো দেখো এখন তো পাটের সিজন, তো চারিদিকে পাট আর পাটকাঠি, আর দেখো কেমন লাগছে। আর মানে দুই সাইডে পুরো সবুজে সবুজ, আর মাঝখান থেকে পাকা রাস্তাটা, অসাধারণ লাগে দেখতে। তো দেখো আমাদের এখানকার কেমন।
Hey, I'm rolling clean off a bean in the drop. Voices in my head, they telling me to stop. Hey, got twenty G's for the keys.
এখানে এই যে নালগুলো দেখছো ভ্যানে করে, তো এগুলো সব তুলে, মানে এই বিল থেকে তুলছে, তুলে এগুলো সব বাজারে বিক্রি করবে। তো দেখো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি যেখান থেকে তুলছে। এই দেখো সাইডে যে পুকুর, বিলগুলো, খালগুলো রয়েছে, এই খালের মধ্যে অজস্র নাল হয়েছে, যেগুলোকে মানে শাপলা বলা হয়। তো এইগুলো প্রচুর পরিমাণে হয়েছে, তো অনেক লোকজনরা তুলছে এগুলোকে, তুলে এগুলো আবার বাজারে বিক্রি করা হয়। আমি এবার ব্যাংকের সামনে নেমে গেছি। তো চলো ফাইনালি আমি ব্যাংকে চলে এসেছি। আর বেশি তো ওপরে গিয়ে তো আমি কোনো ভিডিও করতে পারবো না, যেহেতু ব্যাংকের ভেতরে অ্যালাউ নয়। তো চলো আমি যতটুকু দেখাতে পারি চলো যাই, তারপরে কাজগুলো মিটিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। আর আমি এবার উপরে উঠছি, তো তার আগে মাস্কটা পরে নিলাম, যেহেতু টোটোতে তেমন লোক ছিল না, তো সেই জন্য মাস্কটা আর পরিনি, পরেছিলাম বাট খুব গরম লাগছিল সেই জন্য খুলে।
তো চলো, আমার ব্যাংকের কাজ কমপ্লিট, আর এবার বাড়িতে ফিরছি। তো অনেক বেলা হয়ে গেছে, আজকে আর বাজারে যেতে পারিনি, সব কিছু প্রায় বন্ধ মতন আছে, আর আমার হাতে টাইমও নেই। তো চলো বাড়ি চলে যাচ্ছি। তো বাড়িতে গিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। হাই ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আর এখন বাজে সাড়ে নটা। তো আমাদের মোটামুটি কয়েকজনের ডিনার হয়েছে, সবার এখানে কমপ্লিট হয়নি। আর আমার হাজব্যান্ড গেছে দুর্গাপুজোর মিটিং, মানে অ্যাকচুয়ালি ওরাই পুজোটা করে দু তিনজন বন্ধু মিলে, তো আমাদের গ্রামেই পুজোটা হয়। তো সেই জন্য আজকে একটু মিটিংয়ে বসেছে ওরা, আর ও খেয়ে দিয়ে গেছে। সরি, এখন পৌনে দশটা বাজে। তো ওরা ও গেছে মিটিংয়ে, আর আমি আর আমার ছেলে এখনও খাইনি। আর ওই যে ছেলে আর মেয়ে ওখানে বসে আছে। আর আজকে আমি গেছিলাম ব্যাংকে, যে ব্যাংকে গেছিলাম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আর আমি গেছি যখন তখন বাজে বারোটা, আর বারোটা সামথিং এরকম। আর আমি এসছি যখন তখন বাজে পুরো সাড়ে চারটে, সরি চারটের সময় আমি ওখান থেকে ব্যাংক থেকে বেরিয়েছি, আর বাড়িতে এসছি তখন বাজে পাঁচটা। তো সারা দিনটা আজকে আমার ব্যাংকেই কেটে গেছে, অনেক রকমের ঝামেলা ছিল। তো ভেবেছিলাম একটু বাজারে যাবো, একটু দরকার ছিল, তো কোনো কাজ মেটেনি, যেহেতু আমার ওখানে এত বেলা হয়ে গেছে। তো ওখানে আর দেরি করিনি আমি, তো সেই জন্য আর কিছু ওখানের কাজগুলো মেটাতে পারিনি। তো তারপরেই ওখান থেকে একবারে ডিরেক্ট বাড়ি চলে আসলাম। আর একটু ওই ছেলে পেলেদের জন্য, ছেলে বাচ্চা কাচ্চাদের জন্য একটু খাবার কিনে, তো একটু মিষ্টি ফিষ্টি মিষ্টি টিষ্টি কিনেছি, কিনে নিয়ে চলে এসেছি, আর কিছু না, আর কোথাও যেতেই পারিনি। তো একেবারে সঙ্গে সঙ্গেই টোটো পেয়ে গেছি, তো তাড়াতাড়ি করেই চলে এসেছি। আর যেহেতু আমি গেছিলাম অনেকটাই দূরে আমাদের ব্যাংকটা, তো সেখানে গেছিলাম আমি ওখান থেকে, আর একাই গেছিলাম। তো ওখানকার যাবতীয় কাজবাজ সব একবারে মিটিয়ে এসেছি। তো তারপরে এসে বাড়িতে এসে দেখি সবাই ঘুমাচ্ছে। তো তারপরে আমি বাড়িতে এসে ফ্রেশ হয়ে হচ্ছে খেলাম, একটু ফ্রেশ হয়ে নিয়ে গা হাত পা ধুয়ে চেঞ্জ করে তারপরে আমি খেয়েছি। আর ছেলে আর ছেলের দিদি এখন ওখানে খেলা করছে।
মানে কোনো কালারিংস কীরকম একটা ইয়ে টাইপের। তো চলো, এই ছিল আজকের ভিডিওটা। আর হচ্ছে সারাদিন তোমাদের সাথে তেমন কিছু শেয়ার করতে পারিনি, ভীষণ টায়ার্ড হয়ে আছি আজকে, মানে অনেক দিন মানে এতটা ধকল যায় না, তো আজকে আমার গা হাত পা প্রচণ্ড ব্যথা হয়ে আছে। আর হচ্ছে আজকে আমাদের লাঞ্চে ছিল ওল দিয়ে ইলিশ মাছ দিয়ে তরকারি।
আমি ঠিক দিয়েছি।
I I I
এখন আয়, এখন আমি শুয়ে শুয়ে যাই।
সবাইকে হাই কর।
হাই,
আয় না,
সবাইকে বল তোমরা কেমন আছো,
তুমি কেমন আছো?
ভাল লাগে না, ভাল লাগে না।
আর আমাদের চ্যানেলটা ভালো লাগলে
আমি একা একা ছাড়া কারো সাথে খেলবো।
আমাদের চ্যানেলটা ভালো লাগলে
কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো
লাইক করো, কমেন্ট করো,
ওকে নিয়ে আসি।
আর সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো।
তো চলো ওরা এবার ঘুমাবে,
কি বলছিস?
ওরা দুজনা ওখানে খেলা করছে, আর ওরা ততক্ষণ খেলা করুক, আমি ছেলেকে এবার খাওয়াবো। আর আজকে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো। কালকে রাত্রে আমি যেটা করেছি, যে কালকে ভীষণ টায়ার্ড ছিলাম, তো তারপরে ইচ্ছা করছিল, কিন্তু হঠাৎ করেই আমার সাড়ে এগারোটা বারোটার সময় কি জানি না মনে হলো যে সোফাটা আমার ওখান থেকে সরানো দরকার। তো সোফাটাকে ওখান থেকে সরিয়ে এই পাশে নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাবো। এই দেখো, এই জানলার এখানটায় নিয়ে এসেছি সোফাটা, আর আগে ছিল এই যে এইখানটাতে, এইখানটাতে ফাঁকা করে দিয়েছি পুরো। জানি না কেন মনে হয় আমার মাঝে মধ্যেই ঘরের লুক চেঞ্জ করতে আমার ভীষণ ভালো লাগে। আর একটু তোমরা তো জানোই আমার ঘরটা এখনও পর্যন্ত পুরো সিম্পল আছে, কিছুই সেইভাবে কিছু করা হয়নি। বাট আমার ইচ্ছা আমি নিজে পছন্দ করে কিছু জিনিসপত্র কিনে সেগুলো দিয়ে আমার ঘরটাকে সাজাবো। তো এই ফ্লাওয়ার ভাসগুলো আমার নিচের ঘরেরই ছিল, আমার আমি আলাদা করে নতুন কিনিনি। এই ফ্লাওয়ার ভাসগুলো আমার নিচের ঘরে অনেক দিন আগের, আমার বিয়ের থেকেই আছে, তো সেই থেকেই আমি যত্ন করে পরিষ্কার টরিষ্কার করে রাখি। আর আমার ভীষণ পছন্দেরও এগুলো। তো আরও ইচ্ছা আছে আরও কতগুলো ফ্লাওয়ার ভাস কিনবো, যেগুলো আমার ঘরে থাকবে। নিচে কয়েকটা, নিচে দুটো কিনবো নিচের ঘরের জন্য, মানে বাবা মার ঘরের জন্য। আর ইচ্ছা আছে অনেক রকমভাবে ডেকোরেশন করার, তো দেখা যাক কবে হয়। তো তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো যখন আমি একটা তোমাদের সাথে যোগাযোগ করার সুযোগ পেয়েছি, তো নিশ্চয়ই আমি তোমাদেরকে দেখাবো।
না, এইবার এবার ওই ওই করবো।
তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও, না হলে ভিডিও করার ইচ্ছাটাই থাকে না। তো প্লিজ তোমরা কমেন্ট করে আমাকে জানিও যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। আর আমার ভিডিওতে কোনো রকম ভুল ত্রুটি কোনো প্রবলেম হলে প্লিজ তোমরা আমাকে জানিও। আর চলো, আমার যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করো যাতে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো চলো আজকে আর বক বক করছি না, আর অনেকগুলো কাজ আছে, বাট তবুও আমি আজকে আর শেয়ার করতে পারছি না, জানি না আমার কখন ওগুলো করব, কখন ইচ্ছা হবে। বারান্দায় দড়িতেও কিছু জামা কাপড় মেলা রয়েছে, সেগুলো শুকিয়ে গেছে, বাট এখনও তুলে ঘরে আনিনি। আর এখানে কতগুলো জামা কাপড় আছে, তো ওগুলো তুলবো। এখনও বই টইগুলো মানে গেছিলাম আমি, তো স্যানিটাইজার দিয়ে রেখেছি ব্যাগ, ব্যাংকের বই টইগুলো, তো ওগুলো এখন আমি তুলবো, এখনও তোলা হয়নি। ওগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে ফ্রেশ হয়ে আমি খাবো। খাবার অলরেডি ওপরে নিয়ে এসেছি আমার আর ছেলের, আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। কিচেন পরিষ্কার করে রেখে এসেছি, মানে রান্নাঘরটা আমি রাত্রে না পরিষ্কার করলে সকালবেলায় একবারে ভীষণ কষ্ট হয়, আর এত দৌড়ো হয়, মানে দৌড়াদৌড়ি হয়, কি বলবো, কোনটা ছেড়ে কোনটা করবে এরকম একটা হয়। তো রাত্রেবেলায় অলরেডি সব পরিষ্কার করে মুছে সমস্ত কিছু কমপ্লিট করে রেখেছি, শুধু এঁঠো থালা বাসনগুলো সকালবেলায় উঠে মাজবো। তার মধ্যে উঠোন ঝাড় দিতে অনেক টাইম লাগে, তো অনেকটা বড় উঠোন আমাদের যেহেতু, সেহেতু পরিষ্কার করতে অনেক টাইম লাগে। তো সেই জন্য সকালবেলাতে আমার অনেক বেশি টাইম উঠোনেই চলে যায়। আর তারপরে থালা বাসন আছে, ঘর বাড়ি পরিষ্কার করা থাকে, রান্নাঘর থাকে, তো সেই জন্য আমি ভাবি যে রান্নাঘরটা একটু রাত্রে করে রাখলে বেশি বেটার হয়। তো চলো আজকে অনেক বক বক করলাম, আর আজকের মতন বিদায় নিচ্ছি, ফিরে আসবো নেক্সট আর একটা ভ্লগে। তো চলো গুড নাইট, আর প্লিজ তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। টাটা, সবাই ভীষণ ভালো থেকো, কেয়ারফুলি থেকো। তো দেখতে থাকো আর আমার সাথে থাকো।